বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ডের সিদ্ধান্ত মোতাবেক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেটের পুনঃনিরীক্ষণের জন্য শুধুমাত্র প্রিপেইড টেলিটক মোবাইলের মাধ্যমে আগামী 11/7/2025 তারিখ থেকে 17/7/2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করতে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে RSC space শিক্ষা বোর্ডের নামের প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস বিষয় কোড লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। উদাহরণ, সিলেট শিক্ষা বোর্ডের কোনো পরীক্ষার্থীর রোল নম্বর 10001 হলে এবং পরীক্ষার্থী পদার্থ বিজ্ঞান বিষয়ে আবেদন করতে চাইলে মেসেজ অপশনে গিয়ে RSC space SYL space 10001 space 136 লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। ফিরতি এসএমএসে আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন প্রদান করা হবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে RSC space ES space PIN space contact number যে কোনো মোবাইল অপারেটর লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। উল্লেখ্য, পুনঃনিরীক্ষণের ক্ষেত্রে একই এসএমএসের মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে। সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোডগুলো আলাদা করে লিখতে হবে। যেমন ইংরেজি বিষয়ের দুটি পত্র ও পদার্থ বিজ্ঞান বিষয়ের জন্য টেলিটক প্রিপেইড মোবাইলের মেসেজ অপশনে গিয়ে RSC space SYL space roll number space 107108136 লিখতে হবে। প্রতিটি পত্রের জন্য 150 টাকা অর্থাৎ 150 ফি প্রযোজ্য হবে। বিশেষ দ্রষ্টব্য, সংশোধিত ফলাফল যথাসময়ে সিলেট শিক্ষা বোর্ডের ওয়েবসাইট www.sylhetboard.gov.bd-তে প্রকাশ করা হবে এবং www.educationboardresults.gov.bd ওয়েবসাইটে আপডেট আকারে দেখা যাবে।